আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। রোডবাতে ফ্রি রেজিস্ট্রেশন যারা করছেন বা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে ফেলছেন তারা রেজিস্ট্রেশন করা হয়ে গেলে সর্বপ্রথম নিচে এসে দেখবেন এখানে একটা স্পিন লেখা থাকবে। এই স্পিনটা আপনারা ঘোরাবেন। এই স্পিনের মধ্যে টাকা আছে, এটা সর্বপ্রথম ঘোরাবেন। পাঁচটা স্পিন পাবেন সর্বপ্রথম। স্পিনটা ঘোরানোর জন্য আপনি স্পিনের উপর টিপ দিবেন। টিপ দেওয়ার পর হচ্ছে পাঁচটা স্পিন পাবেন সাথে সাথে, এবং পাঁচটা স্পিন এখানে ঘোরাবেন। তা আমি ঘুরিয়েছি, ঘোরানোর একশো পঁচিশ টাকা পেয়েছি। তা ঘোরানোর পর একটা হয়ে গেলে যে কয় টাকা পান ওই টাকা এখানে জমা হয়ে যাবে। এখানে ব্যাকে আসবেন, আবার ঢুকবেন, আবার এসে আবার দেবেন। তা আমি ভেরিফাই করার আগেই হচ্ছে আপনি আমার দুশো পঞ্চাশ একশো পঁচিশ টাকা হয়ে গেছে। আর দুশো টাকা হলেই কিন্তু আমি এখান থেকে এটা ক্লেম করে নিতে পারবো। যেখানে ক্লেম দুইশো দুশো টাকা বোনাস, আমি এটা নিয়ে নিয়ে নিতে পারবো। তা আমি হচ্ছে পাঁচটা স্পিন আমার দেওয়া হয়ে গেছে, যে আমি দেখাই, এই যে আমার পাঁচটা স্পিন দেওয়া হয়ে গেছে, এই কারণে আমার আমাকে আর টাকা দিচ্ছে না, এখন বলতেছে যে ভেরিফাই করতে। দেখেন আমি ফ্রি রেজিস্ট্রেশন করেছি, আমার এটা এখনও ভেরিফাই করা হয় নাই। আপনারা দেখেন যে ভেরিফাই করলে এখানে ব্লু ভেরিফিকেশনের মতো হয়ে যাবে। আর এখানে সকল ধরনের সাপোর্ট পেয়ে যাবেন, যেমন এখানে আপনার অ্যাপের মধ্যে যেমন রোড বা সম্পর্কে এখানে জানতে পারবেন, প্যাসিভ ইনকাম সম্পর্কে জানতে পারবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে সেটা আপনি সাপোর্ট সেন্টারে জানতে পারবেন, এবং জয়েন্ট মিটিং এখানে দেখতে পারবেন। কাস্টমার গ্রুপ মানে আপনি ফ্রি রেজিস্ট্রেশন করেছেন, এখন কাজ বোঝানোর জন্য তা বা কাজ শেখানোর জন্য এখানে মিটিং করতে হবে। হোয়াটসঅ্যাপে আপনার জয়েন করলে ওখানে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে মিটিংয়ে জয়েন হবেন। এবং টেলিগ্রাম গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব গ্রুপ আছে, চ্যানেল আছে, আপনি যেটার মাধ্যমে পারেন এটা দেখে নিতে পারবেন। এবং আরেকটা আছে আছে ম্যাথ গেম, এই যে এটা ম্যাথ গেম অ্যাকাউন্ট করার পরে আপনারা এটাতে যাবেন, যাওয়ার পরে দুইটা ম্যাথ গেম পাবেন। তা আমি হচ্ছে দুইটা করছি, আর করতে পারতেছি না, এখানে আর করতে পারতেছি না, ভেরিফাই করতে বলতেছে, তা আমি করতে পারতেছি না। তা দুইটার মধ্যে একটা আমার সঠিক হয়েছিল, ভুলবশত হয়নি। তা এই একটা যে করেছি সেটার যদি টাকা আমি দেখতে চাই, এই যে এখানে আসবো, এই যে এখানে যদি যাই, এখানে গেলে পরে আমি এই যে এক টাকা পেয়েছি, মানে অঙ্ক করে এক টাকা পেয়েছি এখান থেকে। তা এক টাকা যে পেয়েছি, আরেকটা অঙ্ক ভুল হয়েছে, এটা আমি দেখতে পাইনি। তা এখানে আপনি সকল ধরনের ই দেখতে পারবেন। এখানে যে রিসেলিং শপ এটা দেখতে পারবেন, আপনি টিম ম্যানেজমেন্ট মানে কয়জনকে রেফার করছেন বা এটা দেখতে পারবেন এখানে, এবং আপনার প্রোফাইল এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা, মাইক্রো জব পাবেন, যেখানে মাইক্রো জব দেওয়া আছে। মাইক্রো জবে যদি টিপ দেন, এখানে যে কয়েকটা মাইক্রো জব দিছে এখানে। তো এটা করলে আপনার এই যে পঞ্চাশ পয়সা, এক টাকা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ, ষাট, চল্লিশ পয়সা। এখানে আপনার কমপক্ষেও এখানে চার পাঁচ ছয় টাকার মতো পাবেন এখানে, প্রতিদিন যেরকম লিমিট দেয়। আর যদি না করতে পারেন তাহলে যে এখানে ভিডিও আছে, ভিডিওটা দেখেও কাজ করতে পারেন। এছাড়াও ভেরিফাই করার পরে হচ্ছে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন এখান থেকে আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন হাজারে আঠাশ টাকা করে, এবং ড্রাইভ অফারগুলো কিনতে পারবেন। তার ড্রাইভ অফারগুলো এখানে দেখাচ্ছে না, যেখানে driver SIM offer, reselling course, freelancing course, online সেবা, সব কিছু এখান থেকে নিয়ে নিতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তা ভেরিফাই করার জন্য সর্বপ্রথম এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনার বিকাশ নগদের মাধ্যমে ভেরিফাই করুন, এখানে টিপ দিবেন, বিকাশ নগদের মাধ্যমে ভেরিফাই করে নিতে পারেন। আমি আর একটা আমার পেজে ভিডিও আছে, ওইটা আপনারা দেখে নিতে পারেন।
এখান থেকে আরও বেশি ইনকাম করার জন্য দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে। আমরা অনেক কাজ অনেক টাকা নষ্ট করে ফেলি, এজন্যই আপনাদেরকে সাজেস্ট সাজেস্ট করব যে দুশো পঞ্চাশ টাকা দিয়ে অবশ্যই এখানে যুক্ত হয়ে আপনারা আনলিমিটেড বেশি বেশি ইনকাম ইনকাম করতে পারবেন এবং পেজে সবাই ফলো দিয়ে রাখবেন।